Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে ফোর জি phone ডুয়েল সিমের। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে oppo A fifty seven। এই ফোনটাতে আপনারা হচ্ছে একসাথে দুইটা ফোর জি সিম আর হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। তো অনেকদিন আমার স্টকে হচ্ছে oppo A fifty seven এই ফোনগুলা ছিল না, তো আবারও হচ্ছে স্টকে চলে এসেছে। তো যাদের প্রয়োজন তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ফোনগুলো আপনারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপর হচ্ছে আপনার বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলতে হবে। দেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা হচ্ছে এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাহিরে উভয় জায়গাতেই হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার সেলফি ক্যামেরাটার কন্ডিশন একদম ক্লিয়ার। আর যদি একটু ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এটাও দেখেন কতটা ক্লিয়ার, অনেক সুন্দর, অনেক ভালো। তো এই ফোনগুলা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপরে হচ্ছে ফ্রি ফায়ার, তারপরে হচ্ছে ছোট বড় গেমসগুলো, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাপস আছে সবগুলা কিন্তু আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে হ্যান্ডেল করতে পারবেন খুব ইজিলি। আর এই ফোনগুলোর সাথে দেখেন যে আপনার আইএমইআই ম্যাচিং যেই স্টিকারটা রয়েছে এগুলা পাবেন, প্লাস হচ্ছে বক্স এবং চার্জারটাও পেয়ে যাবেন। কন্ডিশনগুলো দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ছোটোখাটো হ্যান্ডি একটা phone চান তারা এই ফোনটা দেখতে পারেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। আপনার টাচ থেকে শুরু করে তারপর হচ্ছে ডিসপ্লে, ক্যাচিং, ব্যাটারি যাবতীয় যা কিছু আছে সব কিছুই কিন্তু অরিজিনাল। আর সেই সাথে এই ফোনগুলোতে আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই ফোনগুলো আপনারা যদি হোম ডেলিভারিতে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে মাত্র একশো আশি টাকা, টোটাল হচ্ছে চার হাজার নয়শো আশি টাকা। তো প্রথমেই আপনি যদি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, দেন ফোনটা নেওয়ার সময় আপনি আর হচ্ছে দিবেন চার হাজার চারশো আশি টাকা। এই হচ্ছে টোটাল ফোনটার খরচ। যারা হচ্ছে কুরিয়ারে নেবেন অর্থাৎ হোম ডেলিভারিতে নেবেন তাদের ক্ষেত্রে মাত্র একশো আশি টাকা হচ্ছে বেশি খরচ হবে। তো আমি মনে করি হোম ডেলিভারিতে নিলেই আপনার হচ্ছে সুবিধাটা বেশি হবে। যদি আপনি কুরিয়ারে নেন দেখা যায় আপনার যেই জেলা বা যেই এলাকা আছে ওই এলাকা থেকে কুরিয়ারে আসা যাওয়ার খরচটা অনেক বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা হোম ডেলিভারিতে নিলেই আপনাদের জন্য ভালো হয়। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। তো আপনার যেখানে প্রয়োজন আপনি যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন র্যামটা হচ্ছে এখানে ফোনে দেখাচ্ছে চার জিবি আর র্যাম রোম হচ্ছে চৌষট্টি জিবি। অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ওয়ান এখানে দেখতে পাচ্ছেন। আর এই ফোনগুলোর যদি আমি আপনাকে একটু সিম কার্ড স্লটটা একটু খুলে দেখাই তাহলে আপনি হচ্ছে আরও একটু ক্লিয়ার হতে পারবেন। এখানে আপনারা হচ্ছে পিছনে ছবি দেখতে পারবেন, হুবহু সেম টু সেম এইরকমই পাবেন। দেখতে পাচ্ছেন ডেডিকেটেড সিম কার্ড স্লট, একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড পেয়ে যাবেন এখানে ব্যবহারের সুবিধার্থে। প্রথমে হচ্ছে দুইটা সিম, এরপর হচ্ছে মেমোরি কার্ড। আর এখানে এই ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি, যেগুলো আসলে না বললেই নেই। তার আগে হচ্ছে ফোনটার ফিজিক্যাল ওভারভিউটা দেখেন। তো নিচের দিকে পাবেন হচ্ছে ফোনটার লাউড স্পিকার, তারপরে charging port, three point five M M audio jack আর হচ্ছে মাইক্রোফোন। আর যদি ফোনটার ডান দিকে দেখেন তাহলে হচ্ছে পাওয়ার বাটনটা, আর এর পাশে হচ্ছে সিম কার্ড স্লট, উপরের দিকে কিছু নেই। আর বাম দিকে হচ্ছে ফোনটার ভলিউম লকার। আর পেছন দিকে যদি দেখেন তাহলে এখানে আরো একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের যে মাইক্রোফোনের ছিদ্র এটা এখানে পাবেন। তারপর হচ্ছে রেয়ার ক্যামেরা, ফ্ল্যাশ, আর সামনের দিকে কিন্তু এই ফোনটার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন এই ফোনের। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান, ছোটোখাটো, এই ফোনটা কিন্তু আপনাকে হচ্ছে আইফোনের লুকটা দিবে। আর ফোনটাতে আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু five point two inch display. আর পেছনে যেই ক্যামেরাটা এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর ফ্রন্টে হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটাতে র্যাম আর রোমটা হচ্ছে চার জিবি আর হচ্ছে চৌষট্টি জিবি। ফোনটাতে যেই ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে উনত্রিশশো এমএএইচ ব্যাটারি একটা। আর ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। তো সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো অর্ডার করার সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি। প্রথমে আপনার phone করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। দেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন হচ্ছে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মধ্যেই আমরা এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে দিব।